মেসেঞ্জারে সমস্ত মেসেজ একসাথে ডিলিট করবেন কিভাবে? দেখুন, আমি আপনার থেকে শুরু করে আমরা কম বেশি সবাই জানি যে মেসেঞ্জার থেকে একটি একটি করে মেসেজ কিভাবে ডিলিট করতে হয়, কিন্তু আমরা অনেকেই জানি না যে একসাথে সমস্ত মেসেজ কিভাবে ডিলিট করতে হয়। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনার কোনো বন্ধুর সমস্ত মেসেজ আপনি একসাথে কিভাবে ডিলিট করবেন। দেখুন, আপনি আবারও একসাথে যদি মেসেজ ডিলিট করতে যান তাহলে কিছু সমস্যায় আপনিও পড়তে পারেন। আর কি সমস্যায় পড়তে পারেন এই ভিডিওটিতে আমি আপনাদের এ টু জেড পর্যন্ত দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনে কাজে আসবে। দেখুন, আপনার মেসেঞ্জার থেকে মেসেজ দুই দুইভাবে আপনারা সমস্ত ডিলিট করতে পারবেন। দুটি প্রসেসই আমি আপনাদের দেখাবো। যে সেই জন্য এখান থেকে মেসেঞ্জার ওপেন করার পর সমস্ত মেসেজ ডিলিট করার জন্য আপনারা যে ফ্রেন্ডের মেসেজ ডিলিট করতে চাচ্ছেন সেই ফ্রেন্ডের আইডি সর্বপ্রথম ওপেন করবেন। ওপেন করার পর উপরে দেখতে পাবেন I button, I বাটনের উপর ক্লিক করবেন। আই বাটনের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসলে এখানে আপনারা ডিসপিয়ারিং মেসেজ অপশান দেখতে পাবেন। আপনি জাস্ট এখান থেকে ডিসপিয়ারিং মেসেজ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে প্রথমে দেখতে পাবেন অফ, তারপরে এখানে আপনারা দেখতে পাবেন টোয়েন্টি ফোর আওয়ার্স। এখন এখান থেকে আপনি টোয়েন্টি ফোর আওয়ার্সের যদি এটা সিলেক্ট করে দেন তাহলে যে কাজটি হবে, অটোমেটিকলি চব্বিশ ঘন্টা পরে এই এখান থেকে মেসেজগুলো কিন্তু অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে দুই পাশ থেকেই। এটা গেল প্রথম মাধ্যম। আর এখন আমি আপনাদের দেখাবো দ্বিতীয় মাধ্যমে, আপনারা দ্বিতীয় সিস্টেমে আপনারাও চাইলে আপনাদের মেসেজগুলো সম্পূর্ণ ডিলিট করে ফেলতে পারবেন। আর সেটা করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনার যে বন্ধুটির মেসেজগুলো সম্পূর্ণ ডিলিট করতে চাচ্ছেন তার সেই বন্ধুর নামের উপরে এখান থেকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে উপরে দেখেন I button আছে, এই আই বাটনের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে আই বাটনের উপর ক্লিক করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আবার উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনার থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন। আপনি জাস্ট সেখান থেকে থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ডিলিট অল কনভারসেশন। আপনি এখন এখান থেকে যদি ডিলিট অল কনভারসেশন এখানে ক্লিক করেন তাহলে কিন্তু সমস্ত মেসেজ একই সাথে একবারে ডিলিট হয়ে যাবে। সে সাথে সাথে এই বন্ধুর নামও কিন্তু নামও কিন্তু এখান থেকে খুঁজে পাবেন না। পরবর্তীতে আপনাকে সার্চ করে সেই বন্ধুর নামটি এখান থেকে আপনাকে নিয়ে আসতে হবে। আর এগুলো এখানে থেকে সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে আপনার যদি কোনো গুরুত্বপূর্ণ ফটো এবং ভিডিও যদি থেকে থাকে সেটাও কিন্তু ডিলিট হয়ে যাবে। তাই এখান থেকে অল কনভারসেশন ডিলিট করার আগে অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ ফটো ভিডিও থাকলে সেগুলো আগে সেভ করে নেবেন, তারপরে ডিলিট করবেন। আর তার চেয়ে সবচেয়ে ভালো হয় এখান থেকে আপনারা যদি এক একটা করে ডিলিট করেন, এটা সবচেয়ে ভালো হয়। যদিও সময় সাপেক্ষ, আপনাদের অনেক সময় লাগতে পারে, কিন্তু সবচেয়ে নিরাপদ হচ্ছে এখান থেকে যদি আপনি এক একটা করে এরকমভাবে আমি যেরকম করে ডিলিট করে দেখালাম এরকমভাবে ডিলিট করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।